এখানে দেখো দুটি ভেক্টর কিউ ভেক্টর এবং পি ভেক্টর, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের আলফা, এবং পি ভেক্টর সাথে যে লব্ধিটা হয়েছে আমাদের, ওই লব্ধিটার কোণ ধরলাম কি আমরা থিটা। ওকে, না আমরা এই যে বি বিন্দু আছে, এই বি বিন্দু থেকে আমাদের ডি পর্যন্ত কী করলাম, বর্ধিত করলাম, এবং সি থেকে ডি একটা লম্বা এঁকে দিলাম। ওকে, তাহলে এখানের আমাদের এই এডি বাহু এবং এই বিসি বাহু পরস্পর সমান্তরাল, সমান্তরাল হওয়ার কারণে যদি আমাদের এই কোণটা আলফা হয় তাহলে এই কোণটাও কি হবে, আলফা হবে, কারণ তারা পরস্পর কি কোণ আমাদের একান্তর কোণ, সরি অনুরূপ কোণ। ওকে, তাহলে এইখানে খেয়াল করো তোমরা, তাহলে আমাদের এখানে বি ডি সি এটা কি ত্রিভুজ হয়ে গেছে আমাদের সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি যদি এখানে কাউন্ট করি তাহলে এটা আমাদের কি কার্যকরী কোণ, তাহলে এটা হবে কি আমাদের লম্ব, আর এটা যদি আমাদের কি হয় সমকোণ হয় তাহলে বিসি হবে কি আমাদের অতিভুজ। তাহলে আমরা এখান থেকে কাউন্ট করতে পারবো চাইলে যে আমাদের সাইন আলফা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, তাহলে সিডি বাই হচ্ছে কি আমাদের অতিভুজ হচ্ছে আমাদের কি বিসি। তাহলে এখান থেকে আমরা যদি বি সিডি কাউন্ট করি তাহলে সিডি আসবে কি আমাদের সিডি ইকুয়াল আসবে আমাদের বিসি সাইন আলফা। এখন দেখো যদি আমাদের এডি কিউ হয়, কিউ ভেক্টর হয়, তাহলে বিসি অবশ্যই আমাদের কি ভেক্টর হবে, কিউ ভেক্টর হবে। তাহলে আমি এখান থেকে বলতে পারবো যে আমাদের সিডি হলো আমাদের কি কিউ সাইন আলফা। আমরা এখানে মান নিয়ে কাজ করবো, ভেক্টরের মান নিয়ে কাজ করবো, তাই এখানে কিউ ভেক্টর না দিয়ে আমরা কিউ দিলাম। ওকে, আমরা এখান থেকে ভেক্টরের লব্ধি নির্ণয় করবো, হচ্ছে টার্গেট কি আমাদের এসি নির্ণয় করা। ওকে, যদি আমি এখান থেকে এই সিডি এবং বিডি নির্ণয় করতে পারি তাহলে এখান থেকে এ সি ডি আমাদের সমকোণী ত্রিভুজ, আর এই সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে তার কি আমাদের অতিভুজ। তো আমরা সমকোণী ত্রিভুজ ব্যবহার করে এখান থেকে এই এসি নির্ণয় করে ফেলতে পারবো। ওকে, তাহলে আমরা এখান থেকে সাইনটা পাই গেলাম। এবার আমি যদি দেখি যে এখানে বিডি, তাহলে এই বিডি হচ্ছে ভূমি আর এই বিসি হচ্ছে আমাদের এখানে কি আমাদের অতিভুজ। তাহলে আমাদের এই ভূমি বাই অতিভুজ হবে আবার কি আবার কস থিটা। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো কস আলফা ইকুয়াল আমাদের ভূমি বাই অতিভুজ, that means BD by আমাদের বিসি। তো এখানে আবার একইভাবে আমি যদি আমি লিখতে পারবো যে আমাদের ভূমি বাই অতিভুজ, তাহলে বিডি ইকুয়াল বিসি আমাদের কস আলফা। তাহলে এই বিসি লিখতে পারবো কি আমরা BD equal Q cos alpha. Okay, so আমরা এটুকু পেয়ে গেলাম। নাও এখানে খেয়াল করে দেখো আমাদের এই যে এখানে কি আছে আমাদের এডি, তাহলে আমাদের এডি কীভাবে পাবো? এবি প্লাস বিডি হবে কি আমাদের এডি, আর এখান থেকে তো আমরা সিডি অলরেডি পেয়ে গেছি, তাহলে আমরা এখান থেকে কি করব, সূত্র ইউজ করে দেবো। ওকে, নাও চলো দেখা যাক আমরা এখান থেকে প্রথম কি বাইর করবো। প্রথম হচ্ছে আমরা এখান থেকে দেখব যে আমাদের এডি, তাহলে আমাদের এডি ইকুয়াল হচ্ছে আমাদের এবি প্লাস বিডি। তো আমাদের এবি কত, আমাদের এখানে এবি হচ্ছে আমাদের পি, তো এখানে কি হবে পি প্লাস আমাদের বিডি কত পাইছি আমরা এখান থেকে, বিডি পাইছি আমরা Q cos alpha. Okay, now এখানে দেখো আমাদের সিডি অলরেডি ছিল, তা আমরা এখান থেকে এডি পাইলাম, সিডি আছে, আমাদের কি বাইর করতে হবে, এসি বাহির করতে হবে। তাহলে এখান থেকে আমরা যদি কাউন্ট করি এডিসি একটি কি আমাদের সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে এখানে কি হবে আমাদের A C square equal A D square plus C D square. Okay, now দেখো আমাদের এই এসিকে আমরা প্রকাশ করছি কি দ্বারা, আর দ্বারা, তাহলে এখানে কি হবে আর স্কোয়ার। তাহলে এখানে কি আছে আমাদের এডি, তাহলে এডি এর বদলে একটা পাবো কি আমরা এখান থেকে P plus Q cos alpha. তাহলে এখানে লেখা দাও যে P plus Q cos alpha, উপরে কি হবে একটা আমাদের হোল স্কোয়ার প্লাস এখানে দেখো কি আছে সিডি, তাহলে আমরা সিডি এর মান অলরেডি বাহির করছি, সেটা হচ্ছে কি কিউ সাইন আলফা। তাহলে এখানে লিখবা কি কিউ সাইন আলফা, উপরে কি হবে একটা আমাদের হোল স্কোয়ার। একটু লক্ষ্য করে দেখতে পারবা এখানে যে A plus B whole square সূত্র পড়ছে, তাহলে সূত্রটা কি হবে এখানে A square plus two P Q cos alpha প্লাসের কি হবে এখানে আমাদের Q cos alpha whole square, আর এখানে আছে কি আমাদের কিউ স্কোয়ার সাইন স্কোয়ারের আলফা। ওকে, নাও খেয়াল করো এখানে আমাদের এই যে এখানে কিউ স্কোয়ার কি আছে আমাদের এখানে কজ স্কোয়ার, তাহলে আমরা এখান থেকে লিখি P square plus two P Q cos alpha, তাহলে এখানে পাবো কি আমরা Q square cos alpha plus Q square sine স্কোয়ারের আলফা। তাহলে এখান থেকে কম আসে আমাদের কিউ, তাহলে এখানে লিখতে পারবো P square plus two P Q cos alpha plus এখান থেকে যদি আমরা কিউ স্কোয়ার কমন নেই তাহলে পাবো কজ স্কোয়ার আলফা প্লাসের সাইন স্কোয়ারের আলফা। তো আমরা জানি কজ স্কোয়ার প্লাস সাইন স্কোয়ারের মান কত হয় আমাদের ওয়ান। তাহলে আমি এখান থেকে পাই যাবো কি আমরা যে P square plus two P Q cos alpha প্লাসের Q square. Okay, now ultimately আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে R square equal P square plus Q square plus two P Q cos of alpha. আমি যদি এখান থেকে স্কোয়ারটা ওই পাশে নেওয়া যায়, সুতরাং R equal root over P square plus Q square plus two P Q cos of alpha. So এটা হচ্ছে আমাদের এই দুইটি ভেক্টরের কি আমাদের লব্ধি। ওকে, তো আমাদের পি এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি আলফা হয় তাহলে তার লব্ধি হবে কি আমাদের এসি, আর এসি হচ্ছে কি root over P square plus Q square plus two P Q cos alpha. So এই হচ্ছে কি আমাদের সামান্তরিক সূত্রের লব্ধির সূত্র প্রমাণ। তো এখন এই লব্ধিটা কখন ম্যাক্সিমাম হবে আর কখন মিনিমাম হবে, এবং যদি আমাদের এই ভেক্টর এবং এই ভেক্টর পরস্পর লম্ব হয় তখন লব্ধিটা আসলে কেমন হবে সেটা দেখবো আমরা এখন। ওকে, let's see. তো দেখো এবার যদি আমাদের আমাদের এখানে এই যে এখানে পি এবং কিউ এর মান কখনো পরিবর্তন হয় না, কারণ এরা তো মান কনস্ট্যান্ট সেম থাকে, শুধুমাত্র এই কস আলফা যদি এই কোণের মান চেঞ্জ হয় তবে এই লব্ধির মান কি হবে আমাদের চেঞ্জ হবে। তো এখন দেখো এই আলফা, তাহলে কস কত ডিগ্রি মান ম্যাক্সিমাম হয়, তাহলে কস যদি আমাদের আলফা মান জিরো ডিগ্রি হয় তাহলে কসের মান কত হবে, কস জিরোর মান কত আমাদের ওয়ান। That means যদি আমাদের দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করে, যদি দুই ভেক্টর একই দিকে যায় তবে তাদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হয় আমাদের জিরো ডিগ্রি। আর যখন দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হয় তখন আমাদের আর কি হয়ে যায় root over P square plus Q square plus two P Q cos of zero degree. Okay, now root over P square plus Q square plus two P Q, এটা আমার আমাদের ওয়ান। তাহলে দেখো এখানে A plus B whole square সূত্র পড়ছে আমাদের, তাহলে root over P plus Q whole square. Okay, now এখান থেকে পাবো কি আমরা পি প্লাসের কিউ, সুতরাং আমাদের এটা কি হবে আর ম্যাক্স। তো যখন দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি তখন আমাদের লব্ধির মান কি হবে সর্বোচ্চ হয়ে যাবে। ওকে, না হচ্ছে কখন আসলে লব্ধির মান কি হবে সর্বনিম্ন হবে। তো ধরো একটা ভেক্টর তারা পরস্পর যদি বিপরীত দিকে ক্রিয়া করে, তাহলে একটা ভেক্টর এদিকে আর একটা ভেক্টর তারা উল্টা দিকে ক্রিয়া করছে, তাহলে তার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে একশত আশি ডিগ্রি। আমরা জানি কস একশো আশি ডিগ্রির মান মাইনাসের ওয়ান, যেটা তার মিনিমাম মান, আর যখন কস মান মিনিমাম তখন তার লব্ধির মানও কি হয়ে যাবে, মিনিমাম হয়ে যাবে। তাহলে আমাদের R equal root over P square plus Q square plus two P Q cos of one eighty degree. Okay, now root over P square plus Q square plus two P Q, এখানে দেখো কস ওয়ান এইটি, তার মানে এটা মান হচ্ছে কত আমাদের, এটা মান হচ্ছে মাইনাসের ওয়ান। তো আমি যদি এখানে বসাই দিই মানগুলা গুণ করি তাহলে এখানে পাবো P square plus Q square প্লাসের মাইনাসে মাইনাসের টু পি কিউ। তাহলে এখানে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে লিখতে পারবো কি আমরা পি প্লাস সরি পি মাইনাসের কিউ হোল স্কোয়ার। তাহলে এখান থেকে পাই যাবো কি আমরা পি মাইনাসের কিউ, কিন্তু আমরা এখানে মাইনাস না দিয়ে একটা ডিফারেন্স দিব, because of আমরা জানি না কোন ভেক্টরটা বড়, আসলে যে ভেক্টরটা বড় হবে তার থেকে তার ছোট ভেক্টরটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাই আমরা কি দিব পি ডিফারেন্স কিউ, যেটা হচ্ছে কি আমাদের আর মিনিমাম। ওকে, তাহলে এটা হচ্ছে কি আমাদের আর ম্যাক্সিমাম, একটা হচ্ছে আর মিনিমাম। এই হচ্ছে আমাদের বিষয়। তো যখন কোশ্চেন আসবে যে আমাদের দুটো ভেক্টরের লব্ধি কখন সর্বনিম্ন হবে, তখন তুমি এভাবে দেখাবা যে আলফা মান যখন ওয়ান এইটি ডিগ্রি হবে তখন আমাদের লব্ধির মান কি হবে, সর্বনিম্ন হবে। নাও আমরা এখন দেখব যদি আমাদের এই আলফার মানটা নব্বই ডিগ্রি হয়, মানে হচ্ছে দুইটা ভেক্টর যদি পরস্পর নব্বই ডিগ্রি কোণে ক্রিয়া করে তখন আসলে তার লব্ধিটা কেমন হবে। ওকে, নাও যদি তারা পরস্পর এরকম নব্বই ডিগ্রি কোণে কি করে ক্রিয়া করে, দেখো বা এখানে কত ডিগ্রি কোণ হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, ধরো এটা পি ভেক্টর আর এটা হচ্ছে কি আমাদের কি কিউ ভেক্টর, তো তখন তার লব্ধিটা কেমন হবে, তাহলে R equal root over P square plus Q square plus two P Q cos ninety. তাহলে এখানে দেখো কি আসছে আমাদের কস নাইনটি মান জিরো, তাহলে আমরা এখান থেকে পাই যাবো কি P square plus Q square. তো যখন আমাদের দুটো ভেক্টর পরস্পর নব্বই ডিগ্রি কোণে ক্রিয়া করবে তখন তার লব্ধি হয়ে যায় R equal root over P square plus Q square. They set এ হচ্ছে কি আমাদের সামান্তরিকের লব্ধি সম্পর্কিত যতগুলো সূত্র ছিল সবগুলো আমরা এখানে দেখাইলাম। এবার হচ্ছে আমাদের এই যে লব্ধিটা আছে এই লব্ধিটার দিক নির্ণয় করতে হবে। আসলে এই লব্ধিটা কি পি এর সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে অথবা কিউ এর সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলে যাচ্ছে, তো সেটা আমাদের কি করতে হবে, এখান থেকে নির্ণয় করতে হবে। তো আমরা এখানে ধরে নিয়েছিলাম যে আমাদের যে লব্ধিটা আছে ওই লব্ধিটা পি ভেক্টরের সাথে কিউ ডিগ্রি কোণে কি করতেছে, ক্রিয়া করতেছে। তাহলে আমরা এখান থেকে কি করবো, এই থিটার মানটা নির্ণয় করে নিব। ওকে, তো একটু লক্ষ্য করলে দেখতে পারবা এখান থেকে যে আমাদের এই যে কোণটা আছে এই কোণটা আমাদের এ ডি সি এই সমকোণী ত্রিভুজের একটা কি কোণ, কার্যকরী কোণ অথবা সূক্ষ্ম কোণ, রাইট? তা আমি যদি এখান থেকে এই থিটা নির্ণয় করতে হয় তা আমি লিখতে পারবো যে লম্ব বাই ভূমি। লম্ব বাই ভূমি হচ্ছে আমাদের কি থিটা, ট্যান থিটা। তাহলে লম্ব বাই ভূমি ট্যান থিটার সাহায্যে আমরা কি করতে পারবো, এখান থেকে এই মানটা নির্ণয় করে ফেলতে পারবো। চলো দেখি আমরা একটু লব্ধির দিক নির্ণয়। ওকে, লব্ধির দিক নির্ণয়। আচ্ছা, তো খেয়াল করে দেখো এই যে ত্রিভুজটা আছে আমাদের, এই যে ত্রিভুজ এডিসি এর কোণ ডি হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, that means এটা সমকোণী ত্রিভুজ। তো তার এই যে আমাদের কোণটা আছে থিটা কোণ, এটা হচ্ছে তার সূক্ষ্মকোণ। তাহলে এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু কি আমাদের লম্ব, আর নিচেটা কি আমাদের ভূমি। তাহলে এক্ষেত্রে লিখতে পারবো ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, তার মানে লম্ব বাই ভূমি মানে আমাদের এডি, তো A D. Okay, now tan theta equal C D. তো সিডি আমরা কতক্ষণ আগে পাইছিলাম ওইখান থেকে, যদি আগে একটু ভিডিওটা পোস্ট করে দেখবা যে এখানে কি পাইছি আমরা, কিউ সাইন আলফা, আর এখানে এডি আছে, এডি মানে হচ্ছে আমাদের এবি প্লাস বিডি, তাহলে এবি প্লাস বিডি। তো তুমি এখানে এবি মানটা বসাই দাও, এবি মান কত আমাদের পি, তাহলে Q sine alpha by A B কত আমাদের, এবি তো পি প্লাস আমাদের বিডি, বিডিটা পোস্ট করে দেখবা বিডির মান নির্ণয় করছে আমরা এখান থেকে কি যে Q cos of alpha, the tan theta equal আমাদের এই হচ্ছে কি আমাদের সামান্তরিকের লব্ধির দিকের সূত্র। তো এটা মনে রাখার জন্য এভাবে মনে রাখতে পারো যে যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। তাহলে এখানে আমাদের পি সাথে অ্যাঙ্গেল দেখো, তাহলে পি হচ্ছে কি সিঙ্গেল, আর বাকি সাথে কি আছে কিউ আছে। যদি আমি অন the other hand একেবারে চিন্তা করি যে আমাদের কি কিউ এর সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করতো, তাহলে এখানে যে আলফা মাইনাসের কি আমাদের থিটা, আলফা মাইনাসের কি আমাদের থিটা। তো তখন যদি আমি ওই দিকে কাউন্ট করতাম তাহলে এখানে কি হইতো আমাদের, এখানে হতো কিউ আর এখানে কি পি এবং এখানে পি। তাহলে মনে রাখতে হবে যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে আমাদের সিঙ্গেল। তাহলে এই হচ্ছে সামান্তরিকের লব্ধির সূত্র। লব্ধি কখন ম্যাক্সিমাম হবে, কখন মিনিমাম হবে। লব্ধি যখন তারা পরস্পর যখন নব্বই ডিগ্রি কোণে ক্রিয়া করবে তখন তাদের লব্ধিটা কেমন হবে। সর্বশেষ এই যে লব্ধিটা হচ্ছে, এই লব্ধিটার দিক আসলে কোন দিকে হবে বা কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ক্রিয়া করবে, ওটা আমরা এখানে কি করলাম, আলোচনা করলাম। তাহলে এই হচ্ছে আমাদের আজকের টপিক সামান্তরিকের সূত্র। ওকে, ধন্যবাদ সবাই।